আপনারা দেখছেন এবিএন টোয়েন্টি ফোর সংবাদ। রংপুর জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলাম বলেছেন, অতীতে দুর্নীতিবাজ ফেসিবাদদের বিরুদ্ধে সারা দেশের মানুষকে ঐক্যবদ্ধ করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান। তারই নেতৃত্বে বাংলাদেশের ষোলো কোটি মানুষ ছাত্র জনতাকে সামনে রেখে জুলাই বিপ্লবকে সংগঠিত করেছেন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেন ব্যর্থ না হয় সেজন্য সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহায়তায় রংপুরের পীরগঞ্জে অসহায় শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি।
হচ্ছে যে অতীতের যে দুর্নীতিবাজ ফেসিবাদের বিরুদ্ধে সারা বাংলাদেশের মানুষ যে ঐক্যবদ্ধ করার পিছনে যে ঐতিহাসিক বিপ্লবের সংগঠনের পিছনে যে মানুষের নেপথ্যে কাজ করে গিয়েছিলেন, তিনি হচ্ছে বাংলাদেশ জাতীয় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তার নেতৃত্বে ষোলো কোটি মানুষ আজকে সংগঠিত হয়ে ছাত্র জনতাকে সামনে রেখে আজকে জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে। সেই জুলাই বিপ্লবের যারা আত্মহুতি দিয়েছে তাদের উদ্দেশ্যে এবং তারা জীবন দিয়েছে, যাদের মানুষের আমাদের বিএনপি সহ সকল মানুষ যারা হামলা মামলা পঙ্গুত্ব বরণ করেছে, আজকে যে অর্জন, এই অর্জন যেন ভণ্ডুল করতে না পারে ফেসিবাদের দোসররা বিভিন্নভাবে সারা বাংলাদেশকে অস্থির করে এই অর্জনকে ভণ্ডুল করার যে ষড়যন্ত্র করছে, আমরা আমাদের জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের প্রিয় নেতা নির্দেশ দিয়েছে যে এই সরকার যাতে করে ব্যর্থ না হয় সেই জন্য গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে অবিলম্বে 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 নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের জন্য আমরা ঐক্যবদ্ধভাবে ভোটাধিকারের মাধ্যমে গণতান্ত্রিক পন্থায় প্রতিনিধি নির্বাচনে বাংলা নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের গণতান্ত্রিক গণতান্ত্রিক ব্যবস্থা যাত্রা শুরু হবে। আমরা পীরগঞ্জ থেকে সেই যাত্রা শুরু করার জন্য প্রত্যয় নিয়ে প্রতিটি গ্রামে, প্রতিটি মহল্লায়, প্রতিটি অঞ্চলে মানুষের সঙ্গে আমরা গণসংযোগ চালিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ।
শনিবার সন্ধ্যায় পীরগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির আয়োজনে পীরগঞ্জ মহিলা কলেজ মাঠে বারোশো অসহায় শীতার্তদের মাঝে এসব শীতবস্ত্র বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক মাহমুদুন নবী চৌধুরী পলাশ, সদস্য সচিব জাকির হোসেন, উপজেলা যুবদলের আহ্বায়ক আনিসুর রহমান, সদস্য সচিব আব্দুল সালাম সহ আরও অনেকে। Shahinur Rahman, news desk, A B N twenty four. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টারনি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়।
প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।